মাধ্যমিক পরীক্ষার সময় বদল করার বিরোধিতায় মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে।
প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। দেখো, কয়েকদিন আগে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছিলেন যে পরীক্ষা এবছরের মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ 2024 সালের মাধ্যমিক যে পরীক্ষাটা হবে সেটা সময় পরিবর্তন করে 9:45-এ করা হয়েছিল। তো সেটা নিয়ে হাইকোর্টে মামলা করা হয়েছে। তো সেই মামলা সংক্রান্ত বিষয়টি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখো কি বলা হয়েছে। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার সময় পিছিয়ে দেওয়ার দাবিতে কলকাতা হাইকোর্টে দায়ের হলো মামলা। ইতিমধ্যে মামলা দায়ের অনুমতি দেওয়া হয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চের তরফে। সকাল 9:45 এর পরিবর্তে সময়সীমা পিছিয়ে দেওয়ার আবেদন জানানো হলো। মামলাকারীর দাবি, হঠাৎ করে সময়সীমা এগিয়ে আনা হলে পরীক্ষার্থীরা অসুবিধায় পড়বেন। এ নিয়ে দ্রুত শুনানির আবেদন জানানো হলো। তবে শুনানি কবে হবে তা স্পষ্ট করেননি বিচারপতি। তো এই খবরটা ওয়ে টু নিউজে প্রকাশিত হয়েছে। পাশাপাশি তোমাদেরকে দেখাবো যে এই খবরটা আবার এবিপি আনন্দেও দেখানো হয়েছে। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
মাধ্যমিক পরীক্ষার সময় বদল করার বিরোধিতায় মামলা দায়ের কলকাতা হাইকোর্টে। বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে দায়ের হলো মামলা। সময় বদলের জন্য সমস্যায় পড়বে ছাত্রীরা, এমনটাই দাবি মামলাকারীর। আগের সময় পরীক্ষা হওয়ার নির্দেশ দিক আদালত আবেদন করেছেন মামলাকারীর আইনজীবী। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, মাধ্যমিক পরীক্ষার সময় বদল করার বিরোধিতায় মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে দায়ের হলো মামলা। সময় বদলের জন্য সমস্যায় পড়বে ছাত্রছাত্রীরা, এমনটাই দাবি করেছেন মামলাকারীর আইনজীবী। আগের সময় পরীক্ষা হওয়া নির্দেশ দিক আদালত, আবেদন মামলাকারীর আইনজীবীর।